আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব বৃহত্তম সংখ্যা কিভাবে নির্ণয় করা যায় আর ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে নির্ণয় করা যায়। যদি সংখ্যা দেওয়া থাকে, যেমন এখানে চারটা সংখ্যা দেওয়া আছে 0, 1, 2, 3, এই চারটা দ্বারা চার অঙ্কের বৃহত্তম সংখ্যা অথবা চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে নির্ণয় করব সেটা আমরা এখানে বের করব। হ্যাঁ, এখন এটা বের করার আগে আমরা একটু দেখি বেসিক, হ্যাঁ, জানার জন্য। হ্যাঁ, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা, বৃহত্তম আর হচ্ছে ক্ষুদ্রতম, বৃহত্তম ক্ষুদ্রতম। যদি বলে এক অঙ্ক তাহলে কত হবে? 9 হবে শুধু। বড়, সবচেয়ে বড় কত? সিঙ্গেল সংখ্যা, একটা সংখ্যা আছে কততে? 9। আর ক্ষুদ্রতম যদি বলি এক অঙ্ক, তাহলে দেখেন সবচেয়ে ছোট কত? 1। শূন্য কিন্তু কোনো সংখ্যায় ধরা যাইব না, ঠিক না? শূন্য কি না সংখ্যায় ধরা যাইব না। শূন্যকে কি বলা হয়? শূন্য সমান সমান সাহায্যকারী সংখ্যা, সাহায্যকারী, শূন্য হচ্ছে সাহায্যকারী। হ্যাঁ, তাহলে এইটা হচ্ছে এক অঙ্ক যখন বলবো তখন একটা সংখ্যা হবে। আর বৃহত্তর মানে সবচেয়ে বড় 9, আর 10 তো আবার দুইটা অঙ্ক হয়ে যায়। আর ক্ষুদ্রতম যখন বলবো তখন 1, কারণ শূন্য হচ্ছে সাহায্যকারী সংখ্যা, তাই না? তাহলে দুই অঙ্ক বললে কত? দুইটা 9। 100 হইলে তো তিনটা সংখ্যা হয়ে যাবে, তাই দুইটা 9 হচ্ছে সবচেয়ে বড়। আর এদিকে যদি ক্ষুদ্রতমেতে দুইটা অঙ্ক বলি তাহলে হইব 10। কারণ যদি আমরা 1 1 নেই, 1 আর 1 কত কত নেই, 1 আর 1 যদি ধরি আমরা 1 1, হ্যাঁ, এটা দুইটা সংখ্যা ঠিক আছে, কিন্তু 11-র আগে কত? 11-র আগে হচ্ছে 10, এটাও কিন্তু দুইটা সংখ্যা, দেখছেন? এটা কিন্তু আগে শূন্য দিয়ে 1 দিলে এটা হয় না, কারণ এটার মান হচ্ছে 1, আগে শূন্য দিতে হয় না, কিন্তু পরে শূন্য দিলে এটা কিন্তু একটা কি হয়ে যাবে? সংখ্যা হয়ে যাবে, তাই না? তাহলে দুইটা অঙ্ক এখানে আসবে। যদি তিন অঙ্ক বলি তাহলে কত হয় দেখেন, তিন অঙ্ক বললে তিনটা নয়, কয়টা নয়? আর তিন, এখানে যদি তিন অঙ্ক ক্ষুদ্রতম বলি তাহলে 1 0 0, যদি তিন অঙ্ক যদি বলি, চার অঙ্ক যদি বলি তাহলে কত? 1 তিনটা শূন্য, মানে চারটা সংখ্যা। এখানে যদি চার অঙ্ক বলি বৃহত্তর সংখ্যা তাহলে চারটা নয়, বুঝতে পারছি? এখন আমরা এখানে চলে আসি, এইখানে বলছি কি সমাধান করি আমরা, দেখি কি হয়। সংখ্যাগুলো হচ্ছে 0 1 2 3, তাহলে ক্ষুদ্রতর, ক্ষুদ্রতর, আর এখানে একটা লিখবো হলো বৃহত্তর, বৃহত্তর বা বৃহত্তম ক্ষুদ্রতম। হ্যাঁ, দেখেন সবচেয়ে বড়টা আগে দিব 3, তারপরে তার থেকে ছোটটা 2, তারপরে তার থেকে ছোটটা 1, তারপরে তার থেকে ছোটটা 0। এখন ক্ষুদ্রতর সময় কিন্তু শূন্যটা আমরা আগে দিতে পারবো না, কারণ যদি শূন্য আগে দেই, দেখেন এখানে শূন্য যদি আগে দেই তাহলে এই শূন্যটা প্রথমে বসানো যায় না, তাহলে 3 সংখ্যা হয়ে যায়। কয় সংখ্যা হয়? 3 সংখ্যা হয়। তাহলে 4 সংখ্যা বানাতে হবে আমাদের। তাহলে এক আগে দিব, শূন্যটা পরে দিব। তাহলে 1 আগে দিব, শূন্যটা পরে দিব, তারপরে 2, তারপরে উল্টা করে দিব, কিন্তু শূন্যটা এক ঘর পরে ব্যবহার করতে হবে, ঠিক আছে? এখন আমাদের বলছি কি পার্থক্য বের করতে, পার্থক্য। তাহলে পার্থক্য যদি বের করি, পার্থক্য মানে কি? বিয়োগ। তাহলে 3 2 1 0 আর 1 0 2 3 বিয়োগ, তাহলে কত থাকে? 7, হাতের 1, তাহলে 4, হাতের 1 1, 147। আর এখানে তো কিছু নাই, এখানে থাকবে 2, 2147। আর যদি বলছে যোগফল, যদি আমরা যোগফল বের করি, যোগফল বের করলে কিভাবে বের করব? যোগফল তো আপনারা জানেন, এটা হোমওয়ার্ক, এটা করে আমাকে ছবি তুলে দিয়েন, ঠিক আছে? সবাই কি বুঝতে পেরেছেন? আরেকবার বলি, 0 1 2 3, এই চারটা সংখ্যা দিয়ে আমরা যদি বৃহত্তর বের করি, বৃহত্তর, বৃহত্তর, ঠিক আছে? তাহলে বড় সংখ্যার আগে 3, তারপর কত 2, তারপর কত 1, তারপরে 0। যদি বলে ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম বা ক্ষুদ্রতর, তখন কি করব? এই শূন্যটা আগে দেওয়া যাবে না, একটা আগে দিব 0 2 3। বুঝতে পারছি? ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর এই যোগফলটা হোমওয়ার্ক, যোগফলটা সবাই করে ছবিটা কমেন্টে দিয়ে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।